ট্রাম্প পোপ সেজে হাজির, নিছক রসিকতা নাকি বিতর্ক উস্কে দেওয়ার ছক? ভাবুন তো, ডোনাল্ড ট্রাম্প হঠাৎ পোপের বেশে, সেটাও আবার সিনেমা বা মিম নয়, একেবারে তার নিজের সোশ্যাল মিডিয়া পোস্টে। সম্প্রতি সাবেক মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে শেয়ার করেছেন একটি এআই সম্পাদিত ছবি, যেখানে তিনি পোপের সাদা পোশাক পরে দাঁড়িয়ে, গলায় ঝুলছে সোনালী ক্রস আর মাথায় খ্রিস্টান ধর্মযাজকদের পরিচিত মাইটার টুপি। ছবিতে দেখা যায় তিনি আশীর্বাদ দানের ভঙ্গিতে ডান হাত উঁচু করে আছেন, যেন সত্যিকারের পোপ। কয়েকদিন আগেই এক সাংবাদিকের প্রশ্নে ট্রাম্প বলেছিলেন, আমি পোপ হতে চাই, এটাই আমার এক নম্বর পছন্দ। সঙ্গে কুশল বিনিময়ে প্রশংসা করেন নিউ ইয়র্কের কার্ডিনাল টিমোথি ডোলানের। তবে বিশ্লেষকদের মতে একজন আমেরিকান পোপ হওয়া প্রায় অসম্ভব। এমন এক সময় এই ঘটনা ঘটেছে যখন পোপ ফ্রান্সিস প্রয়াত হয়েছেন এবং বিশ্বজুড়ে কার্ডিনালরা নতুন পোপ নির্বাচন করতে প্রস্তুতি নিচ্ছেন। ঐতিহাসিক পাপাল কনক্লেভ প্রক্রিয়া শুরু হবে 8 মে সিস্টিন চ্যাপেলে। তবে ট্রাম্পের এই এআই নির্ভর ছবি ঘিরে শুরু হয়েছে তুমুল বিতর্ক। কেউ বলছে এটা নিছক কৌতুক, আবার অনেকেই একে দেখছেন ধর্মীয় অনুভূতির অবমাননা হিসেবে। কারো মতে প্রয়াত পোপের প্রসঙ্গে এমন উপস্থাপনা একেবারেই অসম্মানজনক। পেছনের প্রেক্ষাপটটাও কম গুরুত্বপূর্ণ নয়। ট্রাম্প ও পোপ ফ্রান্সিসের সম্পর্ক বরাবরই ছিল টানাপোড়েনময়। 2016 সালে পোপ মন্তব্য করেছিলেন, যারা সেতু নয় দেয়াল তোলে তারা খ্রিস্টান নয়, যা স্পষ্টতই ছিল ট্রাম্পের মেক্সিকো সীমান্ত নীতির প্রতি কটাক্ষ। জবাবে ট্রাম্প বলেছিলেন পোপের মন্তব্য লজ্জাজনক এবং দাবি করেছিলেন মেক্সিকো সরকার পোপকে ব্যবহার করছে। ফলে এই নতুন পোপ ট্রাম্প ছবি অনেকের চোখে নিছক বিনোদন নয়, বরং একটি সুপরিকল্পিত রাজনৈতিক ও ধর্মীয় বার্তা। তবে প্রশ্নটা থেকেই যাচ্ছে, ট্রাম্প কি কেবলই রসিকতা করছিলেন, নাকি আবারও মিডিয়ার নজর কাড়তে চাইছেন তার পুরনো কৌশলেই?